আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বিষয়টি হলো যে আমরা ওযুর মধ্যে সবচেয়ে যে ভুলটা বেশি করে থাকি, আমরা কি করি, অনেক সময় যখন নামাজ শুরু হয়, নামাজ শুরু হওয়ার সাথে সাথে আমরা দ্রুত গতিতে এসে তাড়াতাড়ি উজু করে এরপর আমরা মসজিদে এসে নামাজ আদায় করি। দেখা যায় আমাদের অনেকের নামাজ হয় না, কারণ আমরা যখন দ্রুত গতিতে উজুটা করি, উজু করার সময় আমাদের অনেকেরই পায়ের গোড়ালি ভালোভাবে ভিজে না, মুরব্বী যারা আছে তাদের বিশেষ করে হাতের কনুই আহ ভালোভাবে ভিজে না। তো উজুর মধ্যে যদি উজুর অঙ্গগুলা চুল পরিমাণও যদি শুকনা থাকে তাহলে তার উজু হবে না, আর যার উজু হবে না তার নামাজ হবে না। এই জন্য আমরা যারা উজু করব, নামাজ পড়বো, একটু আগে এসে মসজিদে সুন্দরভাবে বসে, উঁচু স্থানে বসে ভালোভাবে উজুর অঙ্গগুলো সুন্দরভাবে ধৌত করব, তাহলে দেখা যায় ইনশাল্লাহ আমাদের নামাজ হবে। তো আমরা যদি এরকম তাড়াতাড়ি নামাজ পড়ি, তাড়াতাড়ি উজু করি, তাহলে দেখা যায় আমাদের নামাজ হয় না, সময়টাও আমাদের অতি ফাও চলে যায়। এই জন্য ইনশাল্লাহ আমরা এর দিকে খেয়াল করবো, উজুর মধ্যে আমরা দ্রুত করব না, যথাসম্ভব আস্তে আস্তে করে আমরা উজু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।